নমস্কার। দশাফল 3। আপনারা জানেন এখানে যে শ্লোকটা আমি তুলে ধরেছি, এই শ্লোকটা আমি আগের দুটো অধ্যায়তেও তুলে ধরেছিলাম, কারণ এখানে শ্লোকটা আবারও তুলে ধরতে বাধ্য হলাম, কারণ কিছু জিনিস আমার মনে হয় এখনও আরেকটু ভালোভাবে বোঝার দরকার রয়েছে, যেটা না বুঝলেই নয়, ওই জন্য শ্লোকটা আমি আবার তুলে ধরেছি। তো সুতরাং ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং লাভবান হবেন যদি পুরো ভিডিওটা আপনি দেখেন, এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আমরা ধরে নিচ্ছি উদাহরণস্বরূপ একটা তুলা লগ্নের জন্মপত্রিকা আমরা এখানে ধরে নিচ্ছি। তুলা লগ্নের জন্মপত্রিকা এখানে জানেন আপনারা তুলা রাশি হয়, তুলা রাশির লগ্ন যদি হয় তাহলে এখানে 1 নম্বর ঘর লেখা হয়ে যাবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 করে এখানে 12 হয়ে যাবে। এবং এই জন্মপত্রিকা যারা ফলো করেন এটা জানেন আপনারা, এটা লগ্নের ঘর, এখানে লগ্নের ঘরে কি হয়ে যাবে, তুলা রাশির যে নাম্বার সেটা বসে যাবে, অর্থাৎ তুলা রাশির 7 নম্বর এখানে বসে যাবে। তারপরে বৃশ্চিক রাশির 8 নম্বর, ধনু রাশির 9 নম্বর, মকর রাশির 10 নম্বর, এরকমভাবে পরপর বসে যাবে। ঠিক আছে, যারা এই পত্রিকা ফলো করেন তারা এই পত্রিকা ফলো করবেন, যারা এই পত্রিকা ফলো করেন তারা এটাই ফলো করবেন। আমি দুটো পত্রিকা নিয়েই এখানে বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বৃহস্পতি 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি, এটা 3 এবং 6 এটা ঘরের নাম্বার। এখানে জানেন আপনারা ধনু রাশি হয়, লিখে রেখেছি, এখানে মীন রাশি হয়, জানেন আপনারা। তাহলে 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি বৃহস্পতি। এখানে দেখুন এই 3 হাউস, 3H মানে 3 হাউস, এখানে 6H মানে 6 হাউস লেখা, ঠিক আছে। 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি, 9 নম্বর রাশি মানে ধনু, 12 নম্বর রাশি মানে মীন রাশি রয়েছে, বৃহস্পতির রাশি। তাহলে এখানে বৃহস্পতি দুটো অশুভ ঘরের অধিপতি, তাহলে এখানে কি ফল, মানে আপনি বলবেন, সবাই তাই বলবে, জেনারেল ব্যাপার যে অশুভ ঘরের অধিপতি বৃহস্পতি, তার মানে বৃহস্পতি কি এখানে তাহলে অশুভ ফল দেবে? অবশ্যই এখানে অশুভ ফল তো দিতেই হবে, কারণ 6 হাউস থেকে রোগ, ঋণ, শত্রু এগুলো দেখা হয়, এখানের ফল বৃহস্পতিকেই করতে হবে। 3 নম্বর ঘর থেকে পরাক্রম, সাহস, বাহুবল, খেলাধুলায় রুচি এসব কথা আলোচনা করা হয়, সুতরাং 3 নম্বরের ফলও বৃহস্পতিকেই করতে হবে, কারণ এই ঘরের অধিপতি, তাই তো বলেছে এখানে স্থান স্থিতি বসে নেচা, যে যেই ঘরের অধিপতি সেই ঘরের ফল তাকেই করতে হবে লগ্ন অনুযায়ী। আপনার লগ্ন অনুযায়ী 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি যেই গ্রহ তাকে সেই গ্রহকেই সেই ফল করতে হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে বৃহস্পতি অশুভ ফল দেবে তার দশায়। তাহলে বৃহস্পতি থেকে কি কোনো শুভ ফল প্রাপ্ত হবে না? অবশ্যই প্রাপ্ত হবে, কারণ এখানে বলেছে গ্রহাণাং চা স্বভাবেন, গ্রহ তার নিজের স্বভাব অনুযায়ী ফল দেবে দশা অন্তর্দশাতে। যেই ঘরের অধিপতি সেই ঘরের ফল তো দেবেই, সেটা খারাপ ঘর হোক ভালো ঘর হোক, সেই ঘরের ফল সেই গ্রহকেই করতে হবে, সেটা শুভ গ্রহ হোক অশুভ গ্রহ হোক, সেই ঘরের মালিক মানে সেই গ্রহ ঘরে যে রাশি রয়েছে সেই রাশির মালিককেই সেই ফল করতে হবে।
এখন বৃহস্পতি 3 এবং 6 নম্বর ঘরের ফল করবে ঠিকই, কিন্তু বৃহস্পতির যে স্বভাব রয়েছে সেই স্বভাব অনুযায়ীও ফল করবে। বৃহস্পতির স্বভাব কি? সন্তান দেওয়া, পুত্র দেওয়া, ধন সম্পত্তি, গাড়ি বাড়ি, টাকা পয়সা, এগুলোও বৃহস্পতি দেয়। তার মানে বৃহস্পতির দশাতে এগুলোও কিন্তু আশা করা যায়। সেটাই বলেছে গ্রহাণাং চ স্বভাবেন। তো এখানে আপনারা বুঝলেন বৃহস্পতি কিভাবে, বৃহস্পতির যদি দশা আসে কিভাবে ফল দেবে তুলা লগ্নের ক্ষেত্রে, আপনার লগ্নের ক্ষেত্রেও আপনি হয়তো বুঝে গেলেন জিনিসটা। এবার আমি উদাহরণস্বরূপ শনিকে ধরে নিই। ধরুন শনি এখানে লগ্নে বসে রয়েছে, মানে এখানে বসে রয়েছে। এখন শনি কি লগ্নে বসে রয়েছে, মানে এখানে, এটা লগ্নের ঘর। শনি এখানে দেখুন চতুর্থপতি এবং পঞ্চমপতি, 10 নম্বর রাশি মকর, এটা 4 নম্বর ঘর, ফোর্থ হাউস লেখা, 4H, fifth house লেখা এটা, ঠিক আছে। তো এখানে 11 নম্বর রাশি কুম্ভ, তাহলে 10 এবং 11 নম্বর রাশি এখানে দেখতে পাচ্ছেন, এখানে মকর রাশি হয় লিখে রেখেছি, এখানে কুম্ভ রাশি হয়, 4 এবং 5 নম্বর ঘরের অধিপতি শনিদেব। এবং আমরা এটাও জানি, আমি এই নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি যে কোনো গ্রহ যখন কেন্দ্র এবং ত্রিকোণ স্থানের অধিপতি একসাথে হয় তখন সেই লগ্ন অনুযায়ী সেই গ্রহকে পূর্ণ যোগকারী গ্রহ বলা হয়। এবং পূর্ণ যোগকারী গ্রহ কি ফল দিতে পারে না দিতে পারে সেটা নিয়ে আমার ভিডিও বিস্তারিত বানানো রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি সম্ভব হলে আই বাটনে দিয়ে দেবো বা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে শনিদেব চতুর্থ এবং পঞ্চম স্থানের অধিপতি, দুই দুটো শুভ ঘরের অধিপতি। চতুর্থ স্থান থেকে মাতার সুখ দেখা হয়, ঘর বাড়ি জায়গা জমি সম্পত্তি। পঞ্চম স্থান থেকে সন্তান, হায়ার এডুকেশন, বিবেক বুদ্ধি, প্রেম সম্বন্ধ, এইসব যাবতীয় সব শুভ জিনিস চতুর্থ এবং পঞ্চম স্থান থেকে এইসব শুভ জিনিস দেখা হয়। শনিদেব এই ফলগুলো করবে শনিদেবের দশাতে। এখন আমরা জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, শনির দশা যখন আসে তখন আমরা বলে দিই কি শনির দশা এসছে, আপনাকে দুঃখ দেবে, সমস্যা আসবে, এই বাধা আসবে, ওই সমস্যা আসবে, এই সমস্যা আসবে, না বুঝে বলে দিই। কিন্তু বুঝে হোক না বুঝে হোক আমাদের কিন্তু এই কথাটা কিন্তু মিলেও যায় যে সমস্যা আসবে। কারণ কি? কারণ চতুর্থ এবং পঞ্চম স্থানের অধিপতি শনিদেব, চতুর্থ এবং পঞ্চম স্থানের ফলাফল শনিদেবের দশাতে করবেই, কারণ শনিদেব ওই ঘরের মালিক। কিন্তু শনিদেবের যে নিজস্ব গুণাগুণ রয়েছে, গ্রহাণাংচ স্বভাবেন, সেই ফলও করবে। তার মানে এখানে কি আয়ুর কথা হবে? হবে। এখানে কি দুঃখের কথা হবে? হবে। লোকসানের কথা হবে? হবে। নার্ভাস সিস্টেমের কথা হবে? হবে। তো এইসব বিভিন্ন রকম সমস্যার কথাও কিন্তু শনিদেব থেকে বিচার করা হবে। এখন ধরুন শনিদেব লগ্নে রয়েছে, তুলা লগ্নে শনি এবং মঙ্গল রয়েছে একসাথে, শনি এবং মঙ্গল। তাহলে এখানে আপনারা দেখে বলবেন যে শনি এবং মঙ্গল বাপরে খুব খারাপ অবস্থায় রয়েছে, শনি মঙ্গল দুই দুটো অশুভ গ্রহ লগ্নে রয়েছে, মানে খুব খারাপ। কিন্তু শনি এখানে ত্রিকোণ স্থানের অধিপতি, দেখুন 5 নম্বর ঘরের অধিপতি শনি, 5 নম্বর লেখা দেখুন, এবং মঙ্গল 1 নম্বর, 7 নম্বর ঘরের অধিপতি। এখানে মেষ রাশি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 1 নম্বর রাশি, 7 নম্বর ঘরে এখানে মেষ রাশি হয় আপনারা জানেন, এখানে 7 নম্বর ঘর লেখা, এটা 1 নম্বর রাশি লেখা, ঠিক আছে।
এটা সেভেন্থ হাউস, সেভেন্থ এইচ মানে হাউস। তাহলে কেন্দ্রস্থানের অধিপতি মঙ্গল, সপ্তম স্থানের অধিপতি কেন্দ্রস্থানের অধিপতি, সপ্তম স্থান কেন্দ্রস্থান, এবং শনিদেব ত্রিকোণ স্থান পঞ্চম স্থানের অধিপতি। তাহলে কেন্দ্র ত্রিকোণের অধিপতি যখন একসাথে বসে তখন কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করে। এখানে মঙ্গল এবং শনি কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে, সুতরাং এখানে ভালো ফল। কারণ আমরা যখন কোনো গ্রহের দশার ফল প্রাপ্ত হই, প্রশ্ন আসে যে আমরা কতটা পরিমাণে সেই ফল প্রাপ্ত হবে, কি পরিমাণে প্রাপ্ত হব, কতটা বলাবল অনুসারে আমরা কতটা ফল প্রাপ্ত হব। তো এখানে তার জন্য আমাকে দেখতে হবে গ্রহ বীর্যানুসারেন ফলং জ্ঞেয়ং দশাসু চ। গ্রহ তার দশাতে তার বীর্য অনুসারে মানে বল অনুসারে ফলাফল করবে। এখন মঙ্গল এবং শনি যদি বসে থাকে এই পরিস্থিতিতে লগ্নে, তাহলে মঙ্গল এবং শনি বসাতে শনি এখানে বলবান হয়ে গেল, শনি এখানে তুঙ্গস্থ হয় আপনারা জানেন। তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে এখানে, এবং এক্ষেত্রে ধরুন বৃহস্পতির দৃষ্টিও পড়ে গেল এখান থেকে। ধরুন বৃহস্পতি পঞ্চম স্থানে এখানে বসে রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9, বৃহস্পতির নবম দৃষ্টি এখানে পড়ছে। এখানে বৃহস্পতির দৃষ্টি দিক বা না দিক শনি মঙ্গল কিন্তু এখানে রাজযোগ তৈরি করছে। তার মানে শনি এখানে যে গ্রহ বীর্যানুসারে তার বল অনুসারে ফল প্রাপ্ত হবে বলা হয়েছে, এখানে কিন্তু বল প্রাপ্ত হলো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ করে। তার মধ্যে যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে যায় আরও বলাবল প্রাপ্ত হলো। আমরা জানি যে গ্রহের বল দেখার জন্য বর্গ ছক রয়েছে, ষটবর্গ আছে, সেসব অনেক কিছু দেখার বিষয় রয়েছে, কিন্তু খালি চোখে আমরা কি করে বুঝবো? খালি চোখে আমাদের এইভাবেই বুঝতে হবে যে শনি লগ্নে রয়েছে, শুভ ঘরের অধিপতি শনি তাৎকালিকভাবে শুভ গ্রহ তুলা লগ্নের জন্য, মঙ্গল কেন্দ্রস্থানের অধিপতি শনি মঙ্গল কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে, সুতরাং এখানে শনির দশাতে শুভ ফলই প্রাপ্ত হবে এটা আমরা কিন্তু, এবং মানে শুভ ফল যে প্রাপ্ত হবে সেটা খুব ভালোভাবেই পরিণাম যেটা হবে কতটা পরিমাণে পাবো খুব ভালো পরিমাণেই পাওয়া যাবে এখানে, খালি চোখে দেখে এটাই বলা যায়। কারণ আগের অধ্যায়ে আমি বলেছি যে গ্রহ বীর্যানুসারেন মানে কতটা বল প্রাপ্ত হচ্ছে খালি চোখে কিভাবে বোঝা যায়, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এটা তো আমি শর্টে বললাম, শর্টকাটে, কিন্তু বিস্তারিত কিভাবে খালি চোখে বলাবল দেখা হয় গ্রহের সেই ভিডিওতে, আগের ভিডিওতে কিন্তু ভালোভাবে বলা রয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। এই ভিডিওটা যাদের ভালো লাগলো তারা অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারাই লাভবান হবেন, অনেক মূল্যবান তথ্য আপনি এই চ্যানেলের মাধ্যমে প্রাপ্ত হবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।